Hello guys, good morning and welcome back to our channel Domjur girl Sneha. আর আমি তোমাদের স্নেহা, কেমন আছো তোমরা সবাই? তো আজকে সানডে, আজকে আছে অনেক কাজ। আমি ভেবেছিলাম সকালবেলা ঘুম থেকে উঠেই একেবারে কোনো দিকে মানে মাথা দেবো না, শুধু ঘরটা গোছাবো, তারপরে আজকে আমি রান্না করব। কারণ কি আজকে মায়েরা যাবে মামার বাড়ি, তো সেই কারণে আমি রান্না করব। আজকে আমি কি বানাই চলো দেখা যাক, সবটা তোমাদের সাথে শেয়ার করবো যে সারাদিন আমি কি কি করছি না করছি। আর ঘরটা গুছাবো ভেবেছিলাম, কিন্তু উঠেই আমি আমার ছোটো মার ঘরে চলে গেছি, একবার মেজো মার ঘরে চলে গেছি, মানে আমার মানে বোনেদের সাথে ভাইদের সাথে, আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি, তো মানে এই সব কথাবার্তা হই হই করতে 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 বেজে গেছে 10টা। তো যাই হোক, আমি ওপরে চলে এসেছি, এবারে ব্রাশ ট্রাশ করবো, ব্রাশ ট্রাশ করে তারপরে দেন আমি কাজে বসবো। মানে কাজ আজকে ছুটি, আজকে আমি ছুটি নিয়েছি আমার কাজ থেকে, আজকে আমি বাড়ির কাজ করবো, মানে আমার ঘরটা গোছাবো আর রান্না করবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এবার আমার সব কমপ্লিট, নাস্তা ফাস্তা করা সব কিছু কমপ্লিট। এবার ঘরটা গোছাবো, আমি ঘরটায় চলে এসেছি। আর ঘরটা ব্যাকগ্রাউন্ড খুবই খারাপ, আমি যেটুকু রেকর্ডিং করবো একটু মানিয়ে গুছিয়ে নেবে, জানোই তো ব্যাকগ্রাউন্ড খারাপ। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো, এই যে দেখো এইখানটা, এই যে এইখানটা পুরো বস্তা বস্তা ভর্তি হয়ে আছে, এইখানটা আমার জামা কাপড়ে ভর্তি হয়ে আছে, এখানে সব জিনিসপত্র ভর্তি হয়েছে কাজের। এই যে পর্দাটা লাগিয়েছি, আর এই যে এখানে একটা ঝুড়ি আছে, এখানে আমার কি জিনিসপত্র আছে আমি নিজেও জানি না। আমি ভাবছি যে এইগুলো মানে যা দরকার সেগুলো নিয়ে বাকি বাদ ফেলে দিয়ে আমার জিনিসগুলো আমার আলমারিতে রেখে দিয়ে, আর এই যে সবার জিনিস আছে জামা কাপড়গুলো, এইগুলো এই ঝুড়িতে রাখবো, যাতে আমার সোফাটা ফাঁকা থাকে, আর সোফায় আমি যাতে মানে আমার পুতুল ফুতুল এইসবগুলো সাজিয়ে রাখতে পারি। আর বলে রাখি যে এরপরের ভিডিওগুলোতে, এরপরে যে ক্লিপগুলো নেবো ওগুলোতে একটু ভয়েস ওভার থাকবে, কারণ কি আমি পাখা চালাবার, পাখা চালালে তো আওয়াজ হয়, তো সেই জন্য আমি আমার রিয়েল ভয়েস নিতে পারবো না, আমি ভয়েস ওভার দেবো। তো চলো দেখতে থাকো আমার সাথে আমি কী কী করি।
যেমনটা বলা তেমনটাই কাজ শুরু। যেহেতু আজকে রবিবার আর আমি আমার কাজ থেকে ছুটি নিয়েছি, তো সেই কারণে একদমই টাইমটা নষ্ট করা যাবে না। আর এর মাঝখানে একটা ব্লাউজ যে দেখালাম, হ্যাঁ ওটা আমি বানিয়েছি, জামাই ষষ্ঠীর স্পেশাল, মানে একজন বানাতে দিয়েছিল, তো তার ব্লাউজ আমি বানিয়ে দিয়েছিলাম। আর তোমাদের সাথে গল্প করতে করতে ভেবেছিলাম এটা করে নেবো, কিন্তু এতই গরম যে পাখা চালাতে হয়েছে, তাই আমাকে ভয়েস ওভার দিতে হলো আবার।
তোমাদের একবার দেখাই এখানটার অবস্থা। তাই এখানটা আমি গোছালাম বলে এখন তবু একটু সভ্যভদ্র হয়ে আছে, আর না হলে এখানটার অবস্থাটা মানে সোফাটার অবস্থাটা দেখতে পাচ্ছ। এবার ভিডিও করার সময় এগুলোতে প্রচুর প্রবলেম হয়। যাই হোক, এখানটা আমি পর্দাটা লাগিয়ে দিয়েছি, আর এইগুলো এবারে শিফট করব এই যে এইখানটায়, এই যে এইটা, এবার এইটাই কি আছে ওটাই দেখতে হবে। গুছিয়ে নিয়েছি অনেকটা, আমি জানি না কতটা কি ভিডিওর মধ্যে দেখাতে পেরেছি, কারণ আমার ক্যামেরাম্যান কেউ নেই, আমি রিং লাইটে এই ফোনটা সেট করে দিয়েছিলাম। আর তো এখানটা এবারে ফাঁকা করবো, মেন যত ফাঁকা থাকবে তত গরম কম হবে, আর এই ঘরটায় প্রচুর গরম হয়, তো সেই কারণে ফাঁকা করব।
আর তারপরে তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
আর ঝুড়িটা গোছাতে গোছাতে তোমাদের সাথে একটা ছোট্ট কথা শেয়ার করি। দেখবে আমরা যে কাজটা ভালোবেসে করি সেটা আমরা চেষ্টা করি যে যতটুকু আমাদের মধ্যে থেকে সুন্দর ভাবটা দেওয়া যায় ততটুকুই আমরা দেওয়ার চেষ্টা করি। তো আমিও যে থেকে ভেবে নিয়েছি যে এটা সোশ্যাল মিডিয়ার কাজটা আমি কাজ হিসেবে ভালোবেসে নিয়েছি, সেই থেকে আমি চেষ্টা করি যে যাতে ক্যামেরা কোয়ালিটি ভালো হয়, ব্যাকগ্রাউন্ড ভালো হয়, মানে যতটা আমার পক্ষ থেকে দেওয়া সম্ভব আমি ততটাই তোমাদের সামনে আরও সুন্দর করে ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি, যাতে তোমাদেরও ভালো লাগে আর আমারও ভালো লাগে। আর আমি যদি সুন্দর ভিডিও না আনি তাহলে তোমরা কী করে আমাকে ভালোবাসবে বলো, আমাকে কীভাবেই বা সাপোর্ট করবে? একটা ভালো লাগার মতো জিনিস বা জায়গাও তো তৈরি করা উচিত যাতে মানুষ আমাকে ভালোবাসে। তো সেই কারণেই মনে হয় আরেকটু সুন্দর করি, আরেকটু সুন্দর ক্যামেরা কোয়ালিটি করি, আরেকটু সুন্দর ব্যাকগ্রাউন্ড করি, আরেকটু ঘরটা গুছোই, আরেকটু ঘরটা পরিষ্কার রাখি, বা আরও ভালো ভালো কন্টেন্ট আনি তোমাদের সামনে।
রান্না হলে একটু আমি করতে ভালোবাসি, তো মা বানিয়ে দিয়েছে চাউমিন। এরপর আমি চিকেনটা করবো বললামই আজকে, আগে চাউমিনটা খেয়ে নিই তারপর চিকেনটা করবো। আর ঘরটারও গোছানো কমপ্লিট। এবারে আমার আলমারিতে যে পুতুলগুলো আছে সেগুলো খালি ঘরে গিয়ে রাখবো, ব্যাস, তাহলেই ঘরটা পুরো কমপ্লিট হয়ে যাবে গোছানো।
2 hours later.
কিছুক্ষণের জন্য আমি ঢুকে গিয়েছিলাম ফোনের ভিতরে, মানে ফোন দেখতে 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 আর আমার উঠতে ভালোই লাগছিল না। এবার তারপরে মনে পড়লো যে না আমাকে রান্না করতে হবে। মা বলছে ওট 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 ওট, চিকেনটা কে করবে, চিকেনটা কে করবে, করে করে তারপরে এবারে চলো তাহলে রান্নাটা করা যাক। তো এই যে এখানে চিকেনটাকে ধুয়ে রেখে দিয়েছে, আর আমার মতো শুধু হয়েছে কারণ আমি একা খাবো, আর কেউ থাকবে না। আর এই যে এখানে পেঁয়াজ, আলু, টমেটো, আর এখানে ঝাল মশলা সব কিছু রেখে দিয়েছে। তো এবার আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেবো। রান্না করতে করতে আর ভিডিও করবো না, কারণ রান্না করতে করতে রান্নাঘরে প্রচুর গরম, সেই কারণে রান্নাঘরে আমি ভিডিও করতে পারবো না। তো রান্না করার পর দেখা হচ্ছে। আর আমি তো দেখিয়ে দিলাম যে সব কিছু রেডি হয়ে গেছে, রান্না করবো এবারে। তো চলো বাই বাই।
আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর গোছানো কমপ্লিট হয়ে গেল, প্লাস আমার রান্না হয়ে গেল, আর অনেক কথাই তোমাদের সাথে শেয়ার করে ফেললাম, মানে মনের কিছু কথা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। তো এরপর আরও ভিডিও আসছে, দেখতে থাকো।
তো বললামই রান্না বান্না করার পর ফোন করবো। আর এত গরম গাইজ, রান্না করতে গিয়ে আমি পুরো ঘেমে চান হয়ে গেছি যে কি বলবো, মানে গরম কাকে বলে রান্নাঘরে গেলে বোঝা যায়। আর আমি একদিন রান্নাঘরে গিয়ে এরকম অবস্থা, তাহলে মা সবসময় রান্নাঘরেই অর্ধেক সময়টা কাটায় 24 ঘন্টার মধ্যে, তাহলে মায়ের কি অবস্থা হয়। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট। এবার আমি স্নান করব, এসে ভাত খাবো, ব্যাস হয়ে গেল। আর আমার ঘরটা দেখবে, ট্যান ট্যানা, পুরো সাফ সুতরা হয়ে আছে গাইজ ঘরটা। এবার পুতুল ফুতুলগুলো বের করার পালা। আর এই যে ব্যাকগ্রাউন্ড, this is, পর্দাটা লাগিয়ে দিয়েছি, বেশ ভালো লাগছে, জানলাটা কভার হয়ে গেছে। আর এই যে এখানটা দেখতে পাচ্ছ ভাঙার মতোটা, এখানে একটা জিনিস করব, বাট টাইম লাগবে, ওকে দেখতে থাকো। আর তো চলো স্নান টান করে নেওয়া যাক, তারপরে আবার আসছি আমাদের সাথে যে খাওয়া দাওয়া নিয়ে, ওকে।
আর এই যে আমি ভাতের থালা নিয়ে বসে পড়েছি, আজকে চিকেন কষা, পটল ভাজা আর ভাত। বললাম না বাড়িতে কেউ নেই, তো মা মামার বাড়ি গেছে। আর আমি বেশি ভিডিও নিতে পারছি না, এখানেই আমি আমার ব্লগটা শেষ করব, কারণ কি নাহলে ভিডিওটা প্রচুর লং হয়ে যাবে। তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর ইউটিউব থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।